হ্যালো ফ্রেন্ড, তো dementia, এই dementia কি? dementia এক ধরনের মানসিক রোগ, যেখানে এই রোগ হলে মানুষের বুদ্ধি, স্মৃতি, ব্যক্তিত্ব লোপ পায় এবং এটি ক্রমান্বয়ে বাড়তে থাকে, কমের দিক থাকে না, ক্রমান্বয়ে বাড়তে থাকে। তো সেই dementia হলে চিকিৎসা কীভাবে সম্ভব, এছাড়াও নিয়ন্ত্রণ পদ্ধতি কী কী থাকবে, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। অর্থাৎ dementia হচ্ছে এমন এক ধরনের সমস্যা যেখানে মানুষ ভুলে যায়, অর্থাৎ কোনো কিছু কোথায় কখন কি রাখে বা কোনো আগের জিনিস আগের মুহূর্তে মনে রাখতে পারে না। তো এই dementia বিভিন্ন বয়সে হতে পারে, ম্যাক্সিমাম এটা ওল্ড এজ বা বৃদ্ধ বয়সে হয়, আবার কখনো কখনো কম বয়সেও এটা হতে পারে। তো এই রোগ হলে যেটা করতে হবে, প্রথমে ডাক্তার দেখিয়ে এটি যাতে আরও খারাপ না হয় সেটার চেষ্টা করতে হবে। কোনো মনোরোগ বিশেষজ্ঞ বা কোনো এমডি দেখিয়ে ওষুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে। এই ধরনের রোগী বাড়ির বাইরে যেতে না দেওয়াই গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি একান্তই যেতে হয় তাহলে ওই রোগীর পকেটে একটি ফ্ল্যাশ কার্ড রেখে দিতে হবে, যেখানে তার নাম, নাম্বার, বাড়ির ঠিকানা ইত্যাদি থাকে, যাতে অন্য কোথাও হারিয়ে গেলে কেউ তাকে সাহায্য করতে পারে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কগনিটিভ স্টিমুলেশন থেরাপি। অর্থাৎ প্রতিদিন কেউ না কেউ সাহায্য করবে, ছোট ছোট ধাঁধা, পাজল ইত্যাদি ইত্যাদি মজাদার খেলা নিয়ে সাহায্য করতে হবে, যাতে মস্তিষ্ক দ্রুত কার্যক্ষমতা না হারায়। এরপর হচ্ছে সামাজিক মেলামেশা অত্যন্ত জরুরি বিষয়। প্রতিদিন চেনা জানা মানুষের সঙ্গে কথাবার্তা বললে স্মৃতি হঠাৎ করে হারিয়ে যাবে না। এছাড়াও পরিচিত মানুষদের সঙ্গে যদি গল্পগুজব করেন তাহলে স্মৃতির এক্সারসাইজ হয়। এরপর হচ্ছে বাড়ির মেম্বারদের মধ্যে একটি সাপোর্ট গ্রুপ তৈরি করতে হবে। অর্থাৎ কারা কারা এই রোগীর সঙ্গে নিয়মিত কথা বলবেন এবং খোঁজ খবর রাখবেন, নিয়মিত নানা বিষয়ে কথোপকথন পরিচালনা করবেন, কারণ প্রতিনিয়ত কথা বললে স্মৃতিচারণ এবং স্মৃতি সচল রাখতে পারবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত হাঁটা, অঙ্গ সঞ্চালন, চলাফেরা ইত্যাদি করতে হবে। সাথে খাওয়া দাওয়ার বিশেষ পরিকল্পনা দরকার, যেমন খোসা শুদ্ধ ডাল, ঋতু অনুযায়ী শাকসবজি, ফল প্রতিদিন খাবারে থাকা প্রয়োজন, যাতে মস্তিষ্ক কোষের মেরামতির কাজটা খুব ভালোভাবে হতে পারে। মনে রাখতে হবে dementia রোগীদের সম্পূর্ণভাবে সুস্থ করে তোলা যায় না, তাদের হারিয়ে যাওয়া স্মৃতিগুলো আর ফিরে আসে না। যেটুকু আমাদের করতে হবে সেটা হচ্ছে দ্রুত বেগে ধ্বংস হতে থাকা স্মৃতিকোষগুলোর ধ্বংস হওয়ার গতিবেগকে কমিয়ে আনা। চিকিৎসায় সেটা করা যায়, অর্থাৎ যে তাড়াতাড়ি যে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের মেমোরি সেলগুলো, আমাদের স্মৃতিকোষগুলো, সেটাকে চিকিৎসার দ্বারা সেই ধ্বংস হওয়ার গতিবেগকে কমানো যায়। তো আজকে জানলেন যে dementia কী এবং dementia হলে কীভাবে নিয়ন্ত্রণ সম্ভব এবং চিকিৎসাই বা কীভাবে প্রয়োজন। আশেপাশে অনেক জায়গায় দেখবেন অনেক বাড়িতে ডিমেনশিয়ার পেশেন্ট রয়েছে, তো তাদেরও যদি এইভাবে ট্রিটমেন্ট করান তাহলে তারা খুব ভালো উপকৃত হবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.